ফোন করতে পারেন। পবনদা, গ্যাস্ট্রাইটিসের সমস্যায় আজকে ঘরে ঘরে মানুষ ভুগছেন এবং প্রথমত বলবো এই সমস্যাটা কে অনেক সময় আমরা অ্যান্টাসিড বা এনজাইমের ওষুধ খেয়ে খেয়ে চাপা দেওয়ার চেষ্টা করি, পরবর্তীকালে গিয়ে এটা ধরা পড়ে। এটা নিয়ে যদি একটু বলেন।
দেখো, আজকে গ্যাস্ট্রাইটিসের প্রবলেম যদি দেখা যায় তাহলে আজকে প্রতিটা ঘরে মানে আমি বলবো আজকে ডেটে 80% কেন 90% মানুষের এই প্রবলেমস রয়েছে। আজকে ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় যে আমাদের ডক্টর একটা করে ট্যাবলেট ডেলি প্রেসক্রাইব করে দেয় যে ঘুমের থেকে উঠেই আপনি এই ট্যাবলেটটা খাবেন, তাহলে আপনি এই সমস্যার মুক্তি পাবেন। কিন্তু আলটিমেটলি দেখা যায় যত দিন যায় তত কিন্তু আপনার প্রবলেমসটা বাড়ছে, বাড়তে বাড়তে গিয়ে এমন একটা স্টেজে পৌঁছাচ্ছে যে আপনার ট্যাবলেটটা কিন্তু আর কাজ করছে না। তখন কিন্তু আপনার একটার জায়গায় দুটো করে ট্যাবলেট লাগছে, পাওয়ার বেড়ে যাচ্ছে, আপনার সমস্যা বেড়ে যাচ্ছে। একটা টাইম আসছে যে আপনি এত প্রোটেকশন নিয়েছিলেন, কিন্তু আপনি একটা টাইম আসলো কি যে আপনি জল খেলে অ্যাসিড হচ্ছে। তার মানে রোগ বৃদ্ধি লাভ এতটা হয়েছে, আপনার কিন্তু যাই হোক ওটার সাইড এফেক্ট বলুন বা আপনার সিস্টেমটা ধীরে ধীরে করে আরও অকেজো হয়ে গেছে বলে হতে পারে, কিন্তু আপনার সমস্যা কিন্তু বৃদ্ধি লাভ করেছে, সমস্যার থেকে মুক্তি পাননি আপনি। যে মুক্তির জন্য আপনি পার্মানেন্ট একটা করে ট্যাবলেট রেগুলারলি খেয়েছেন, সেই সমস্যা থেকে মুক্তি পাননি। মুক্তি না পেয়ে হয়েছে কি আরও সমস্যাটা বেড়ে গেছে, দেখা গেছে অনেক সময় গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত হয়ে গেছে আপনার এই প্রোটেকশন নেওয়ার পরেও, কিন্তু সেখান থেকেও আপনাকে বেরোতে হবে। আজকে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা আপনারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন এই প্রবলেমস নিয়ে, স্যার আমি জল খেতে পারছি না, জল খেলে আমার অ্যাসিড হচ্ছে, খাওয়া তো দূরের কথা। আজকে সেই পেশেন্ট, প্রতিটা পেশেন্ট আমি বলবো যারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন তারা কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে এটা অনুভব করেছেন যে হ্যাঁ আমি স্যার ভাত খেতে পারছি, জল তো খেতেই পারছি, ভাতও খেতে পারছি। তা আমার টার্নিং পয়েন্টটা শুরু হলো ভালো হওয়ার দিকে। আমি ভালো হচ্ছি তবেই তো আমি সব খেতে পারছি, আমি জল খেতে পারছি, ভাত খেতে পারছি, আমার সব খাওয়াগুলো হজম হচ্ছে। সিস্টেমটাকে ঠিক করে রঙ্গোলি আয়ুর্বেদ কি বলছে, আপনাকে সিস্টেমটাকে আমরা ঠিক করি, এবং সিস্টেমটা কিন্তু আপনারা প্রত্যেকে এটা অনুভব করেছেন যে হ্যাঁ রঙ্গোলি আয়ুর্বেদিক আসার পরে আমি স্মাইলিং লাইফটাকে ফিরে পেয়েছি।
আজকে এই যে পবনদা গ্যাস্ট্রাইটিসের সমস্যা, দেখুন গ্যাস্ট্রাইটিসের সমস্যার সঙ্গে সঙ্গে আমাদের পরপর লাইন দিয়ে যে সমস্যাগুলো হয়, কোলাইটিসের সমস্যা, আইবিএস এর কথা একটু আগে বললেন, ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যা, এবং আরেকটি কথা পাইলস ফিশার ফিস্চুলা। এই একটি গ্যাস অ্যাসিডিটি এতগুলো রোগকে welcome করছে। বিশেষ করে আমি যদি পাইলস ফিশার ফিস্চুলার দিকেও টার্ন করি গ্যাস্ট্রাইটিস থেকে, পাইলস ফিশার ফিস্চুলা একটা টাইমে গিয়ে আমরা দেখেছি দু ধরনের পাইলস, নর্মালি নন ব্লিডিং একটা আছে, একটা ব্লিডিং পাইলস রয়েছে। খুব কষ্ট মানুষ, এখানেও আমরা অনেকে ফোন করেন, আমরা ফোন পাই।
যে তারা প্রচুর প্রচুর দিন ধরে ভুগছেন এবং একটা টাইমে গিয়ে তাদের অপারেশন করতে হয়েছে, তারপরে আবার রোগটা ফিরে এসেছে। এইটা কখনোই কাম্য নয় মানুষের কাছে।
দেখো মা, কাম্য নয় তো আমরা সবাই সবসময় ভালোটাই চাই আমরা, কিন্তু ভালো আমরা হতে পারছি না। কেন? যে আমাদের সিস্টেমটাই অকেজো হয়ে গেছে। সিস্টেম অকেজো হওয়ার জন্যই কিন্তু পাইলসের উৎপত্তি। আজকে একটা সিম্পল আমার যে ডাইজেস্টিভ সিস্টেম যদি প্রপারলি না কাজ করে তাহলে আমার কনস্টিপেশন হয়ে যাচ্ছে। একটা কনস্টিপেশন থেকে আপনার পাইলসে কী প্রবলেম হচ্ছে যে আপনার রেকটামটা ধীরে ধীরে করে ছোট হতে আরম্ভ করছে। এটা কিন্তু আপনি বুঝতে পারছেন না, কিন্তু সিস্টেমটা আপনার কী বলছে, যখনই ওখানে রেকটামে যত ঘষা লাগছে তত কিন্তু আপনার ব্লাড ক্লটিং হচ্ছে এবং আস্তে আস্তে করে দেখা যায় রেকটামটা ছোট হতে আরম্ভ করছে। এই ছোট হওয়ার থেকে রঙ্গোলি আয়ুর্বেদ কিন্তু যত পেশেন্ট এসছে প্রত্যেকে আজকে রিলিফ পেয়ে গেছেন যে না আমার ছোট ছিল এখন ঠিক হয়ে গেছে। এই যে জায়গা, সেখানে কিন্তু আমাদের পাইলোকেয়ার একটা অভ্যর্থ কাজ করে, এর মধ্যে কোনো কিন্তু প্রশ্ন কিছু নেই। আর আজকে পাইলসের প্রবলেমসটারও কিন্তু উৎপত্তি কিন্তু আমার গ্যাস্ট্রাইটিসের থেকে। তো আজকে সেই যে আমার সমস্যা, যেখান থেকে আমার ভিতরে ছোট ছোট দানা হয়ে গেছে, ভিতরে গ্ল্যান্ড হয়ে গেছে, অনেক সময় দেখা ভিতরে ঘা হয়ে গেছে, তার জন্য ব্লিডিং হচ্ছে। আজকে এই যে সমস্যাগুলো থেকে মানুষ যারা অপারেশন করেছেন তারাও দেখতে পেয়েছেন, কারো এক মাসে ফিরে এসছেন, কারো এক বছরে ফিরে এসছে। পাইলসটা কিন্তু ফিরে আসছে। কেন? যে আপনার সিস্টেমটা কিন্তু ঠিক হচ্ছে না। যত পর্যন্ত সিস্টেম ঠিক না হচ্ছে তত পর্যন্ত আপনি পাইলস থেকে মুক্তি পাচ্ছেন না, অপারেশন করুন বা যাই করুন। আজকে কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা আপনারা আসছেন তাদের কিন্তু অপারেশন করতে হয়নি, কিন্তু সেই অপারেশন ছাড়াও কিন্তু আপনারা রিলিফ পেয়েছেন, মুক্তি পেয়েছেন। ব্লিডিং হোক নন ব্লিডিং, দুটো সেকশন থেকে আজকে প্রতিটা মানুষ বেরোতে পেরেছে।
একদম।